আর্থিক প্রতিষ্ঠান বেঙ্গল ফেডারেল ক্রেডিট ইউনিয়ন এক দশমিক দুই মিলিয়ন বাংলাদেশি আমেরিকানের স্বপ্ন বাস্তবায়নে যাত্রা শুরু করতে যাচ্ছে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে প্রতিষ্ঠানটির জন্য কমিউনিটি আউটরিচ কর্মসূচির উদ্বোধন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা জানানো হয়। প্রতিষ্ঠাতা মোহাম্মদ কাদের বলেন, তিনশো ফাউন্ডিং মেম্বার সংগ্রহ করবে বেঙ্গল ফেডারেল ক্রেডিট ইউনিয়ন। এক হাজার ডলার দিয়ে যে কেউ সদস্য হতে পারবেন। ক্রমান্বয়ে নিউ ইয়র্কের পাঁচটি বড়তেই শাখা খোলা হবে বলে জানানো হয়।
এটা bangla কমিউনিটির ব্যাংক, bangla কমিউনিটি ওন করবে এবং bangla কমিউনিটি থেকে যারা আমাদের ফাউন্ডিং মেম্বার থাকবে ওখান থেকে আমাদের যে জবগুলি ক্রিয়েট হবে এখান থেকে ওরা জব করবে। সো এটা বাংলাভাষীদের জন্য, বাংলাদেশিদের জন্য এবং Bangladesh এর দ্বারা পরিচালিত ব্যাংক হবে।
এখানে আমরা আমাদের জব ক্রিয়েট করতে পারবো, পাশাপাশি অনেক স্বল্প মূল্যে আমরা ঋণ দিতে পারবো এখানে চাইলে যারা মেম্বার থাকবে। And three hundred member যে the largest একটা অর্গানাইজেশন হবে, যে অর্গানাইজেশনের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব হবে।
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।